ঠিক দিনে ঠিক সময় ঠিক লোককে এনেছি। Happy birthday to you Dibyojyoti, and I am so honoured যে আজকে দিব্যজ্যোতিকে এই স্টুডিওতে এনে আমি ওর বার্থডে সেলিব্রেট করছি।
Thank you so much.
I am sure যে তোমরা যারা দেখছো তারা খুব হিংসে করছো যে আজকের দিনে অনেকেই চেয়েছিলে যে এই দিনটাতে ওর কাছে থাকতে, but I am the luckiest one যে এই চান্সটা পেয়েছি। আর এই কেকটা দিব্যজ্যোতির জন্য প্রথমে ফু দাও, এবারে happy birthday বলবো।
Thank you so much.
আমি জিজ্ঞাসা করবো না ওর কত বয়স, কারণ ও এভারগ্রিন। এই
আরে আমার এমন কি বয়স হয়েছে যে আমাকে এভারগ্রিন বলছে?
নাও কাটো, আর কাছে করো। Happy birthday to you.
Birthday to you.
Thank you.
আমার যেসব বন্ধুরা বা আমার কলিগরা শুট করছে ওখান থেকে, ও তো ওরা সবাই, আমি তো
আরে নাও না, খাও না।
Thank you, তোমাকে দিই।
নিশ্চয়ই খাওয়াই দেখাও।
আজকে আমি আমার কলিগদেরও ডাকবো। দাও আমাকে আমাকে।
তুমিও এসো। Thank you.
কিন্তু এটা তো ভালো, দেখি এদিকে দাও,
দাঁড়াও,
আস্তে আস্তে
ভিডিওটা অফ করে দেবো?
কিছুটা পাস করো।
টিস্যুটা বাস না, ভিডিও অফ করবে না, ভিডিও চলুক, ভিডিও যে এডিটার সে কেটে নেবে।
Thank you.
আস্তে আস্তে আস্তে,
কি হলো?
কিছু হয়নি। এবার দেখো ফ্রেম করো।
হুম।
হ্যাঁ ফ্রেম করেছো তো? এই জন্মদিনেই যখন আমাদের দেখা হলো, আর আমারও তর্স হয়েছিল না, আগেই কেকটা কেটে ফেললাম। আমি এবার জন্মদিন নিয়েই দিব্যজ্যোতিকে নানা রকম প্রশ্ন করব।
জন্মদিন নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার best birthday ever, best gift, birthday gift.
আচ্ছা, হ্যাঁ। Actually প্রত্যেক বছর বার্থডে আমার কাছে এত স্পেশাল হয়।
হুম
আমি প্রত্যেক বছর বার্থডে আমার সেটেই পালন করি।
হুম হুম
তো ওরা প্রত্যেক বছর আমাকে উইশ করে এবং সবাই প্রত্যেক বছর সারপ্রাইজ দেয়।
আচ্ছা, সারপ্রাইজ গুলো তোমাকে জানিয়ে জানিয়ে দেখিয়ে দেখিয়েই দেয়, তাই না?
মানে আরে না, সবাই না, কিছু আমার দাদা সেদিনকে আমার জন্য গিফট কিনতে গেছে, আমাকে ছবি তুলে পাঠিয়ে দিয়েছে, বলছে যে এর মধ্যে কোনটা নেব।
সবাই আগে থেকে বলে দেয় সারপ্রাইজ দেবো।
আরে তুমি আমাকে সারপ্রাইজ দিচ্ছ, থোড়ি আমাকে ছবি তুলে পাঠাবে যে কোনটা আমি নেবো, তুমি আমাকে জিজ্ঞাসা করছো। তো সবাই সেটা করে না, তো আমার দাদা একটু ভোলা ভালা ভালো, তো ও পাঠিয়ে দিয়েছে।
হুম। আচ্ছা, তোমার দাদার সঙ্গে তো আমার আলাপ হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো যাই হোক, প্রত্যেক বছর সবাই আমাকে এমন এমন সারপ্রাইজ দেয় এবং গিফটস দেয় এবং কিছু কথা বলে, বা তারা এত ভালো সময় কাটায় আমার সঙ্গে।
হুম।
আমার না প্রত্যেক বছর এক সে বাড়কার এক, এক সে বাড়কার এক, তো কোনটা বেস্ট আমি জানি না।
তাহলে এটাই তো বলতে হয় যে তোমার মা বলেছিলেন দিদি নাম্বার ওয়ানে গিয়ে যে ওর তো প্রচুর মহিলা ফ্যান, প্রচুর মেয়েরা ওর ফ্যান।
হুম হুম।
হ্যাঁ, তো ফ্যানদের থেকে নিশ্চয়ই অনেক অনেক গিফটস আসে এই দিনে, বাড়িতে রাখার জায়গা হয় না।
তারা খুব ভালোবাসে আমায় এবং প্রত্যেক বছর নিজেরা ভিডিও এডিট করে, স্পেশালভাবে এডিট করে, সেগুলো আমি প্রত্যেক বছর জন্মদিনে পোস্টও করি।
হুম হুম
এবং আমার ঠিকানা নিয়ে কোনো না কোনোভাবে ঠিক আমার কাছে অবধি পৌঁছে দেয়, বা আমার কাছে না এলেও স্টুডিওতে পৌঁছে দেয়, বা তারা দেখা করতে এসে গিফট দিয়ে যায়।
হুম হুম।
তো এগুলো সত্যি মানে খুব ব্লেসড হলে এগুলো আর কি পাওয়া যায়। তো আমি সেই ভাগ্যবান মানুষদের মধ্যে একজন বলে নিজেকে মনে করি।
একদম সত্যি সত্যি। দেখো, মানে তুমি যাদের চেনো জানো তাদের ভালোবাসা পাওয়া তো এক ব্যাপার, কিন্তু যাদের চেনো না, যারা তোমাকে চেনে প্রত্যেক দিন, ধরো প্রত্যেক দিন সকালে উঠে একবার তোমার ছবিটা দেখে নেয় কি তোমার ছবি তাদের দেওয়ালে টাঙানো আছে, তো তাদের ভালোবাসা পেতে কার না ভালো লাগে, তাই না?
হুম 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 হুম। হ্যাঁ, এটা সত্যি ব্লেসিং এবং মানে এটা একটা আনকন্ডিশনাল লাভ।
হুম। আচ্ছা, এবার বলো যে গত বছর যখন বার্থডে, তোমার বার্থডে সেলিব্রেশনটা কোথায়, দেশের মাটি ইয়েতে হয়েছিল না?
মানে হুম। দেশের মাটিতে হয়েছিল, হ্যাঁ সেটা হয়েছিল।
তো তোমাকে শ্রুতি কি গিফট দিয়েছিল?
আমাকে শ্রুতি দিয়েছিল খুব সুন্দর একটা ঘড়ি।
আচ্ছা।
হ্যাঁ,
হুম। আর মানে ঘড়ি কি তোমার প্রিয়? মানে সবাই ঘড়ি টড়ি উপহার দেয়, এবারেও তো কেউ কেউ হ্যাঁ ঘড়ি আগে থেকে বলে দাও নাকি, দিলে একটা ঘড়ি দেবে।
এবারে আমার হিরোইন আমাকে ঘড়ি দিয়েছে। না না না, ওরকম কিছু না, জানি না, তারা হয়তো ডেফিনেটলি দুজনের মানে ওরা দুজনেই খুব সুন্দর সুন্দর দুটো ঘড়ি।
হুম।
অ্যাকচুয়ালি কি হয়, ওরা আমাকে চেনে ভালো করে, ওরা জানে যে এই ঘড়িটা পছন্দ করবে, ওরা ওটা তাই দিয়েছে।
দিয়েছে। হ্যাঁ। আচ্ছা, আর অন্বেষা কি গিফট দিয়েছিল?
ও আমাকে একটা বেড়াল পাঠিয়েছিল, বেড়াল পাঠিয়েছিল এবং একটা যখন চুনি পান্নাতে হয়েছিল একটা পাঞ্জাবি পাঞ্জাবি আর পাজামা দিয়েছিল।
বেড়াল? আচ্ছা, বাহ, মানে ঠিক, মানে তোমাকে তো ওই পোশাকে বেশ ভালোই লাগে দেখতে। হ্যাঁ, আর চুনি পান্নাতে তোমার পাঞ্জাবি পরার ইয়েও ছিল, সিকোয়েন্সও ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, আর তোমার একদম ফার্স্ট হিরোইন দেবাদ্রিতা।
ও আমাকে একটা সানগ্লাস দিয়েছিল, সেটা আমার কাছে এখনো আছে, ওটা আমি এখনো পরি। আর একটা পারফিউমের সেট দিয়েছিল।
আচ্ছা,
কৌটোগুলো খালি হয়ে গেছে, কিন্তু আছে আমার কাছে এখনো।
ও তার মানে আমার মনে হচ্ছে you have a very soft corner for Debadrita.
Definitely থাকা উচিত, প্রথম হিরোইন, প্রথম কাজ, প্রথম
আচ্ছা আচ্ছা, প্রথম ব্যাপারটা একটু বেশি লাস্ট করে না? হুম,
প্রথম কাজ তো আমি সারা জীবন মনে রাখবো।
না প্রথম কাজই তো।
এবং আমার প্রথম কোস্টার যার থেকে কিছু পাওয়া, তো ডেফিনেটলি সেটা আমার কাছে।
Are you blushing?
আমি তো সবসময় ব্লাশ করি, তো ডেফিনেটলি আমাকে যারা যারা যেগুলো ভালোবেসে দিয়েছে সেগুলো সারা জীবন আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো যাদের সঙ্গে তুমি অ্যাক্টিং করোনি কিন্তু তারাও তোমাকে কিছু দিয়েছে, এরকম কেউ আছে যাদের কথা আমি জানি না?
হুম হুম হুম। হ্যাঁ, এরকমও কেউ আছে, তাদের গিফট আমার কাছে যত্ন করে রাখা আছে।
রাখা আছে। এটা কে দিয়েছিল?
থাক, নামগুলো এখন থাক, আমি সব কিছু বলতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ, তাদের গিফট আমার কাছে আছে।
না আছে। আচ্ছা, তুমি এত গিফট যদি জমিয়ে রাখো একদিন তো তুমি নিজে মানে একটা ঘর এরকম হবে শুধু জন্মদিনের গিফটই আছে সেখানে, হ্যাঁ, আর Dibyojyoti সেই ঘরে ঢুকতে পারছে না।
হুম। না, ওই আমার ওপরে একটা ঘর আছে, ওখানে মানে আমার কিছু জামা কাপড়ের সেট, বার্থডে গিফটস বা অন্য গিফট, বোনের কিছু জিনিসপত্র, ওগুলো আলাদা করে ওই ঘরটা রাখা থাকে, ওগুলো ওখানে আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে তুমি আসলে এরকম পার্সন যে কেউ তোমার কিছু দিল, সেই ইমোশনটাকে তুমি অনেকদিন ধরে রেখে দিতে চাও।
হ্যাঁ, ওটা মানে
ইউ আর মানে সো জেনুইন, সো জেনুইন। মানে আমি সত্যি বলছি, আমার দেখা অন্যতম জেনুইন পার্সোনালিটি হচ্ছে Dibyojyoti. ওর ইনজেনুইটি আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে।
thank you.
আমি জানি যে যারা ওর ফ্যান তারা আরো বেশি করে তোমাকে কালচার করে, তোমার দেখে তুমি কি করো না করো। এখন তো ইনস্টাগ্রামের যুগে সবই মোটামুটি কে কি করছে অ্যাপার্ট ফ্রম অ্যাক্টিং সেগুলো সব জানা যায়।
হুম।
হুম?
হ্যাঁ, ডেফিনেটলি সোশ্যাল মিডিয়াতে ডেফিনেটলি আমাদের প্রত্যেক দিনের আমরা যা যা করি সবই পোস্ট করি।
তোমার মায়ের দেওয়া গিফট?
আমার মায়ের দেওয়া গিফট প্রত্যেক দিন সকাল উঠে একটা চুমু। তো ওইটা প্রত্যেক দিন, ওটা মানে ওটা আলাদাই, তো ওটার সাথে আর আমি আমার মায়ের মুখ না দেখে ঘর থেকে বেরোই না, এটা একটা ব্যাপার আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তোমার এই যে অ্যাক্টিং ক্যারিয়ারে আসার নেপথ্যে কি সবচেয়ে বেশি সাপোর্ট তোমার মায়ের কাছ থেকেই ছিল?
মা বাবা দুজনের কাছ থেকেই ছিল, তো ওইখানেও দুজনে এক্সেপার মানে কে বেশি সাপোর্ট করে আমি জানি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর এমন কোনো বার্থডে যেটাতে তোমার খুব মনে রাখার মতো কোনো কিছু হয়েছিল, যেটা তুমি কোনোদিনই ভুলবে না?
গত বছরের একটা বার্থডে, একটা ফানি ইনসিডেন্ট বলছি। আমাদের গত বছর বার্থডেতে যখন দেশের মাটি চলছে,
হুম হুম।
কেক কাটা হলো, সবাই যখন গিফট দিচ্ছে, আমাকে পুরো ইউনিট এত বড় তিনখানা ফলের ঝুড়ি এনে দিয়েছিল। তার মধ্যে একটা নিয়ে আমি ছবিও তুলেছিলাম, আর দুটো এতই বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ। কেন, তোমার কি ফল খাওয়ার বদভ্যেস আছে?
আমি বললে আমাকে বলছে আমরা তোকে
না, আমি হলে তো একটা এরকম ঝুড়ি ঝুড়ি ডিম দিতাম।
আমাকে না ডিমও ভালোবাসি, বাট এতটা ফল দিয়েছে, তিনটে ঝুড়ি, তিনটে বাকেট এরকম ভরা ভরা ঝুড়িতে ফল দিয়েছে।
হ্যাঁ, সবাই বোধহয়। হুম হুম হুম।
তা আমি না দেখছি মানে হ্যাঁ মানে thank you, খুব ভালো গিফট। বলছে আমরা ঠিক করেছিলাম এরকম এই সেট দেবো ওই সেট দেবো, তারপর ভাবলাম তোকে তো এ ও দেয়, ওটা ও দেয়, এটা ও দেয়, এইটা কেউ গিফট দেবে না, এত ফল, এটা খাবি, ভালো স্বাস্থ্যবান হবি, আরো ব্যায়াম করবি, এইসব বলছে, বলছে তুই হেলথ কনসিয়াস, এগুলো খাবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই গিফটটা আমার খুব পছন্দ হয়েছিল এবং ওটা মনে রাখবো আমি, এবং ওটা নিয়ে অনেক ঘটনাও ঘটেছিল ওখানে।
হুম। আচ্ছা, মজার ঘটনা না?
হ্যাঁ।
তোমাকে সবাই বেশ পেছনে লাগতো, মানে ছোট ছেলে একটা, হ্যাঁ, নতুন এসেছে, বুলি করতো এরকম।
বুলি না, ভালোবাসা, আমরা তারই পেছনে সব থেকে বেশি লাগি যাকে আমরা ভালোবাসি।
আচ্ছা। হুম হুম। জয়ীতে তোমার ফার্স্ট বার্থডে, মানে তোমার সেটে বার্থডে সেলিব্রেশন।
হ্যাঁ, জয়ীতে আমার সেটে birthday first, হ্যাঁ first birthday হয়।
হুম। First birthday celebration.
হ্যাঁ
তো সেটা আর তুমি মোটামুটি বুঝতেই পারতে যে সবার বার্থডে সেলিব্রেশন যখন সেটেই হচ্ছে, আমারটাও সেটেই হবে।
হ্যাঁ, মানে আমার কি হয়, আমার
তোমার তো তখন খুব কম বয়স না, 17 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17 প্লাস, মানে আমি জাস্ট 18-তে পা দিয়েছিলাম তখন।
হুম
তো জয়ীতে যখন আমার ফার্স্ট বার্থডে হয়, তো ওটা একটা অন্যরকম ফিলিং ছিল। তো আমি যাদেরকে ছোটবেলা থেকে যাদের অভিনয় দেখছি বা যে সমস্ত স্টারদের দেখতাম টিভিতে, তো তাদের সাথে বার্থডে সেলিব্রেট করার একটা আলাদা, মানে ওটা বলে বোঝানো যাবে না।
হুম হুম হুম। আচ্ছা, সব সময় সেটে কি মা আসতেন? মানে এই জন্মদিনের দিন বিশেষ করে?
জন্মদিনে আমার বাবা মা বোন সবসময় থাকে, সবসময়।
সব সময় থাকে।
হ্যাঁ।
আচ্ছা, এবং সন্ধেবেলার পার্টিটা কি বন্ধুদের সঙ্গে হয় না বাড়িতে?
সন্ধ্যাবেলা আমি না একটা অদ্ভুত ব্যাপার, আমি জন্মদিনের পর মানে আমার জন্মদিনে কেক কাটা হয়ে গেলে সেদিনকে আমি আপ টু নিই না, মানে সেদিনকে আমি শুটিংই করি। মানে আমি বলি না যে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও বা কিছু।
আচ্ছা।
হ্যাঁ, যদি পরের দিন মানে সেদিন বার্থডের দিন সকালে যদি কল টাইম থাকে, হয়তো 8টার কলটা 10টায় হলে ভালো হয়।
হুম হুম
তার কারণ আগের দিন রাত্রেবেলা অনেক ফোন কল, তো ওগুলো অনেক ফোন কল সেগুলো আসে, তো ওগুলো ধরতে হয়, বা অনেক সাথে কথা বলি, এবং যে গিফটগুলো আগে থেকে পাই ওগুলো আমি, হ্যাঁ মানে আনবক্সিং হয়।
হুম হুম। খুলে খুলে দেয়।
এবং কি হয় মানে আমি না খেয়াল হারিয়ে ফেললাম কথা বলতে বলতে।
হ্যাঁ হ্যাঁ, বলো। মানে আনবক্সিং করো যে গিফটগুলো আসে টাসে।
আরেকবার বলুন তো। হ্যাঁ, তো হ্যাঁ, এটা কিন্তু কেটে দিও।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে।
তো পরের দিন সকালবেলা যদি একটু লেট কল টাইম হয় তাহলে ভালো হয়, কিন্তু সেদিনকে আমি সারাদিন মানে শুটিংয়ের মানুষদের সাথেই থাকতে চাই, ওখানেই সেলিব্রেট করতে চাই এবং সারাদিন শুটিং করে তোমার বাড়িতে আসতে চাই। এবং হ্যাঁ, জিমেও বার্থডে সেলিব্রেট করা হয়। আমার যে বেস্ট ফ্রেন্ড সিড, ও কেক কাটে প্রত্যেক বছর।
জিমে তোমার কোনো মেয়ে বন্ধু নেই?
সে ঘুরিয়ে ফিরিয়ে একই কথা জিজ্ঞেস করে, সে ঘুরিয়ে ফিরিয়ে একই আছে।
আচ্ছা, এটা কিন্তু আমি বলছি যে এটা শুধু আমি জিজ্ঞাসা করতে চাই তা নয়, এখানে যারা দেখছে তাদের 90% মানুষ জিজ্ঞাসা করতে চায়।
আমার পৃথিবীতে প্রত্যেকটা মেয়ের ছেলে বন্ধু আছে, প্রত্যেকটা ছেলের মেয়ে বন্ধু আছে। আমার বাড়ির সামনে আছে, আমার স্টুডিওতে আছে, আমার জিমে আছে, সব জায়গায় আছে মেয়ে বন্ধু।
হ্যাঁ, তো সেটা, হ্যাঁ, তাই তো আমি জিজ্ঞাসা।
এটা তো খুব নর্মাল ব্যাপার। অনেক মেয়ে মানে অনেক কি ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম না, সব মেয়েরই ছেলে বন্ধু থাকে, সব ছেলের ছেলে বন্ধু থাকে, মেয়ে বন্ধু থাকে।
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, না আমি সেজন্য খুব সিম্পল মাইন্ডে জিজ্ঞাসা করেছি।
না, সিম্পল মাইন্ডের এটা রিয়াকশন ছিল না।
নো, আমি একেবারে সরল সাদা মনে জিজ্ঞাসা করেছি তোমার জিমে কোনো মেয়ে বন্ধু আছে। আমি তো একবারও জিজ্ঞাসা করিনি তুমি তাকে বিয়ে করবে কিনা, আমি খালি জিজ্ঞাসা করেছি তোমার মেয়ে বন্ধু আছে কিনা, সে তোমাকে কিছু দিয়েছে কিনা।
হ্যাঁ আছে। না না,
তার মানে কিছু একটা ব্যাপার আছে।
জিমে অ্যাকচুয়ালি কি, না না, কিছু ব্যাপার নেই, কিছু ব্যাপার নেই।
হ্যাঁ,
আমাকে খালি ফাঁসানোর চেষ্টা করে, এদিক ওদিক ভাবে একটা কিছু বার করার চেষ্টা করে, কিন্তু কি বার করবে, যেটা সত্যি আমি তো সেটাই বলি।
খুঁজে দেখতে হবে। হুম, আমি তো মিথ্যে কথা জানতে চাই না, আমিও সত্যিটাই জানতে চাই, সেজন্য বলছি।
আমি তো আর হ্যাঁ সত্যিটাই বলছি। হ্যাঁ তো ডেফিনেটলি মানে জিমে আছে, তো জিমে বন্ধু বান্ধব আছে। ইভেন আমার কি হয়, জিমে তো সকালে একরকম ব্যাচ থাকে, দুপুরে একটা ব্যাচ থাকে। তো যারা যেই টাইমে আসে তাদের সাথে সেই টাইমে দেখা হয়। আমার না জিমে প্রপার ওরকম টাইম ঠিক নেই। আমি কখনো কখনো সকালে যাই জিমে, কখনো কখনো প্যাক আপ হলে দেরিতে যাই, রাত্রে যাই। অনেক সময় 9:30 10টায় জিমে ঢুকি, 11টা 11:15 অব্দি জিম করি। তো সেই সময় আমার মনে হয় না কোনো মেয়ে জিম করে 10টা 10:30 11টার সময়। তো সেই টাইমে জিমটা ফাঁকা থাকে, কয়েকজন ট্রেনার থাকে, দু চারটে ছেলে থাকে, তিনজন আইপিএস অফিসার থাকে।
ওরে বাবা।
তাদের সাথে রোজ কথা হয়, রোজ দেখা হয়। আমার বেস্ট ফ্রেন্ড সেই সময় বাড়িতে যায়, আমাকে একটু ওয়ার্কআউট করিয়ে বাড়িতে যায়, অনেক সময়, অনেক সময় আগে বেরিয়ে যায়। তো আর জিমে তো ম্যাক্সিমাম টাইম তো জিমই করে টাইম কেটে যায়, আর কারোর সাথে সেরকম গল্প করা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমার ধারণা ছিল জিম থেকে বেরিয়ে হয়তো তার সঙ্গে দেখা হয়।
জিম থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার থাকে, রাত 12টার সময় কোথায় যাবো আমি?
হ্যাঁ,
বাড়িতেই যাবো না।
না না, ঠিকই, বাড়িতেই তো যাবে, কিন্তু তার আগে আগে পরে কেউ যদি অপেক্ষা করে তার।
আবার এরকম বলো না যে বাড়িতেই যাবে, সেটা কার বাড়িতে বলছি না, এটা আমার বাড়িতে না।
এই দেখো, এটা কিন্তু তোমরা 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 সাক্ষী, আমি কিন্তু এটা আমি কিন্তু ওকে বলিনি, ও তাহলে কিছু বলতে চায়।
এটা এটা ওয়াজ রিয়াকশন, এটা তোমার।
তুমি বলো, বলতে পারো, নির্দ্বিধায় বলতে পারো।
আমি কিছু বলতে চাই না,
এই শর্মিলা শো হাউসে এসে অনেকেই অনেক মনের কথা বলে গেছে।
আমি আমার মনের কথাই বলছি। 11:30টায় জিম কমপ্লিট হয়, তারপরে আমি বাড়িতে যাই, ডিনার করি, ঘুমোই, কারণ পরের দিন সকালে কল টাইমে যাওয়ার থাকে। আর আমার যদি গার্লফ্রেন্ড হয়ও, সে আমাকে ঝেলতেই পারবে না। তার
এগুলো সবাই বলে গো, এগুলো শুনে শুনে না আমি বলবো আমারও হলো বয়স হলো অনেক, আমি
কারণ আমার জিম বাড়ি স্টুডিও ছাড়া যাওয়ার কোথাও জায়গা নেই, তো আমি তাকে টাইমই দিতে পারবো না হয়তো।
জায়গা নেই। আচ্ছা আচ্ছা, তাতে আর কি যায় আসে। আমরা যে সবাই ধরো আমি তো আমি বিয়ে করেছি, আমার একটা বাচ্চাও আছে, আমি যে সবসময় চাই যে আমার হাজব্যান্ড আমাকে সবসময় টাইম দেবে, আমি তো সেটা তো সেটা ডাজন্ট ম্যাটার। এই কথাটা কখনো বলো না যে আমি সময় দিতে পারবো না বলে আমি বিয়ে করব না, বা আমাকে কেউ ভালোবাসবে না, এটা হতে পারে না।
না না, আমি সেটা বলছি না।
যে তোমায় ভালোবাসবে সে এমনিই তোমায় ভালোবাসবে, হ্যাঁ, এবং তোমার জন্য সে অনেক কিছু ছাড়তে রাজি হবে।
যাক, এগুলো অনেক অন্য কথা, আমি এত কিছু ভাবছি না।
জন্মদিনে কেন এত কথা বলবো, ঠিক।
হ্যাঁ, আমি এগুলো নিয়ে ভাবি না এখন আপাতত। তো
বলো এবারে বাবা কি গিফট দিয়েছে তোমাকে?
বাবা আমাকে ঘড়ি দিয়েছে, আমাকে সবাই ঘড়ি দেয়, সবাই ঘড়ি দেয়।
সবাই ঘড়ি দেয়। তোমার কত ঘড়ি কালেকশন? অনেক।
আমি এই মুহূর্তে যেটা পরে আছি এটা সূর্য পরে, শুটিং থেকে এলাম, এটার হাত থেকে খোলা হয়নি, এটা পরেই চলে এসেছি।
হুম। আচ্ছা আচ্ছা, বাই the way তোমার কি স্পেকটা চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, ওটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ একটু চেঞ্জ হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, একটু চেঞ্জ হয়েছে না? হ্যাঁ
আগেরটা একটু মোটা ছিল, ব্রিজটা মোটা ছিল, ফ্রেমটা একটু মোটা ছিল, একটু হার্ডি ছিল, তো এটা একটু, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইটা কি ওই ফ্রেমটা পরছিস?
না না না, এটা অন্য।
অন্য?
হ্যাঁ, ওটা কি, ওটা না ওই, এটা ম্যাট ফিনিশ আছে, ওটা একটু গ্লসি ছিল, তা ওটা অন্য কালার ছিল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তা না, ওটা না, ওটা বললে তো তোমাকে আমি বলতাম আগে।
আচ্ছা আচ্ছা, না আমার মনে হলো যে ওটা হয়তো,
হ্যাঁ, সবার আগে আমি বলতাম যে দেখো এটা লুক সেট হয়েছে এই চশমাটা।
হ্যাঁ আমার মনে হলো যে আচ্ছা, তো ওটা কি লুক সেটে গেল না নাকি?
না, ওটা যায়নি, তার কারণ ওটা একটুখানি মানে ওটা হ্যাঁ একটু গ্লসি, ওর একটু অন্য লুক একটু।
গ্লসি। আচ্ছা আচ্ছা, যাকে এটা এমনি, এটা এগুলো সব কেটে বাদ যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো আমাদের মানে সবার জীবনেই জন্মদিনটা একটা আলাদা মিনিং নিয়ে থাকে।
হুম।
হ্যাঁ, তোমার এরকম কোনো হাই অ্যাম্বিশন আছে যে জন্মদিনে যদি অমুক স্টারের থেকে কি কোনো একটা গিফট আসে সেটা হবে আমার সেরা?
আমার উইশ পাওয়ার ইচ্ছা আছে ডোয়েন জনসনের থেকে, the rock.
রেপাস। হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে একদিন। উইশ ফুলফিলমেন্ট এখানে থেকে যদি তুমি বলো, একদিন না একদিন ওই উইশ ফুলফিলমেন্ট হবে।
হোক না।
ওই এই স্টাইলটা আমার এত ভাল লাগে Dibyojyoti, হোক না।
হ্যাঁ, এটা চুনি পান্না থেকে, হ্যাঁ হোক না, এটা চুনি পান্না থেকে, হোক না, এটা চুনি পান্না থেকে শুরু হয়েছে এবং এটা অনুরাগের ছোঁয়াতেও এখনো চলছে, মানে এটা, হ্যাঁ, এটা করোনার মতো ছড়িয়ে গেছে।
আরেকবার বলি, আরেকবার। এখনো হয়, হ্যাঁ মাঝে মাঝে চলছে।
হ্যাঁ, এবং মানে আমরা, না এটা অ্যাকচুয়ালি আমার স্টাইল নয়, এটা আমাদের দেবদূত দা স্টাইল।
হ্যাঁ, এটা কি তোমার স্টাইল? মানে এটা?
দেবদূত দা সবসময় বলে, মেকআপ রুমে বলে, দেবদূত দা মেকআপ রুমে সবসময় বলে, এবং সেটা আমরা, হ্যাঁ হ্যাঁ, দেবদূত দা শ্বশুর, চুনি পান্নাতে আমার দেবদূত দা ছিল হচ্ছে শ্বশুর, আমার বাবা ছিল হচ্ছে ভাস্কর দা, সেই বাবা আমার শ্বশুর হয়ে গেল পরের সিরিয়ালটায়, আর ওই শ্বশুর আমার বাবা হয়ে গেল এই সিরিয়ালটা।
ও আচ্ছা, মানে যে বাবার রোল করছে চুনি পান্নাতে তোমার শ্বশুর মশাইয়ের রোল, ভাস্করদা।
অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, এগুলো তো দেবদূতা সবসময় মেকআপ রুমের মধ্যে হোক না থাক না এসব বলতে থাকে, তা আমরা ওটা না সিনে বলে দিয়েছি।
হুম হুম।
এবং মানে অনেক কিছু আমরা না মেকআপ রুমে আলোচনা করি, ওগুলো আমরা সিনে বলে দিই, ওগুলো হয়তো লেখাও থাকে না অনেক সময়।
আচ্ছা। হুম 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 হুম
অর্ধেক ডায়লগ আমাদের চুনি পান্নায়, অর্ধেক কি অর্ধেকের বেশি ডায়লগ বানানো থাকতো এবং দুটো রিহার্সাল হতো একরকমভাবে, 3 নম্বর রিহার্সালটা সম্পূর্ণ অন্যরকম হতো, 4 নম্বর যে টেকটা হতো সেই টেকটাতে অন্য কিছু বেরিয়ে যাচ্ছে, তো ওটাই ঠিক করে নেওয়া হতো এবং ওটা দেখতে খুব ভাইব্রেন্ট লাগতো, তো ওটা অ্যাপ্রুভ হয়ে যেত।
হুম হুম।
তো আমরা যে ওখানে কী করতাম একমাত্র আমরাই জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
না, তোমার ওখানে তোমার অ্যাক্টিং প্লাস তোমার ফিটনেস, ওখানে কমেডি অ্যাক্টিং এর মধ্যে একটা ফিটনেস থাকে, সেটা কিন্তু খুব সুন্দর রপ্ত করেছিল। আর আরেকটা জিনিস আমার মনে হয় যে তোমার গাইডেন্সটা খুব ভালো হয়েছে সিরিয়ালে। তোমাকে প্রথম থেকে যে ডিরেক্টর গাইড করেছেন, কি চুনি পান্নাতেও যিনি গাইড করেছেন, ওইটা ভীষণ জরুরি ছিল।
চুনি পান্নাতে অনুপম হরি, অনুপম দা আমাদের ক্যাপ্টেন।
হুম, সেম বোধহয় ওনার।
হ্যাঁ, তো ক্যাপ্টেন চুনি পান্না এবং অনুরাগের ছোঁয়া দুটোরই ডিরেক্টর।
হ্যাঁ, ওদের কাছ থেকে তোমার অনেকটা।
হ্যাঁ, সেম। হ্যাঁ, খুব। এবং আমাদের প্রথম অর্ঘদা যে জয়তী ডিরেকশন দিতেন আর কি, তো উনি আমাকে হাতে ধরে সব কিছু শিখিয়েছেন আর কি, কীভাবে ক্যামেরা নিতে হয়, কীভাবে দাঁড়াতে হয়, টেকনিক্যাল বিষয়গুলো কী কী, এবং অভিনয়ের এক্সপ্রেশন কীভাবে কীভাবে চেঞ্জ করা উচিত। এবং আমি অভিনয়টা করছি আমার মাথায় রেখে এবং মুখস্থ রেখে, ডায়লগ মুখস্থ রেখে সবই করছি, কিন্তু টেকনিক্যাল বিষয়গুলো মাথায় রাখতে হবে।
হুম,
আমি টেকনিক্যালি কোনো কিছু ভুলে গেলে চলবে না। তো সেগুলো হাতে ধরে কিন্তু মানে যে শেখাচ্ছে তারও অনেক চাপ থাকে।
ঠিক।
হ্যাঁ, মানে আমি কতটা আদৌ শিখছি কিনা, আমার ব্রেন নিতে পারছি কিনা। তো সে उसने मेरे को बहुत बहुत दिनों तक झेला मेरे को और मेरे को सिखाया कि कैसे मतलब।
<laughs> আচ্ছা, আর তোমার interview টা যেহেতু জন্মদিন নিয়েই, আমি একটা জিনিস জিজ্ঞাসা করব। ঠিক আছে, সবাই অ্যালার্ট থেকো। হ্যাঁ, এর পরের প্রশ্নগুলো।
হ্যাঁ, নিশ্চয়ই আবার সেই ওই একই রকম একটা প্রশ্ন, যাতে আমি আবার হয়তো হাসবো, আবার অন্যরকম একটা মানে বের করার চেষ্টা করবে তুমি।
হুম। না, আমি কোনো অন্য আপনারা দেখলেন তো এতক্ষণ, আমি কোনো অন্য মানে আমি প্রশ্নটা করি, এবারে যিনি উত্তর দেন তার থেকেই লোকে বুঝে যায় যে কি আসলটা কি আর নকলটা কি, তাই না? শুরু করি। তোমার জন্মদিন তো সব নায়িকারা মনে রাখে, ইনক্লুডিং তোমার কোস্টার্স এবং যারা তোমার সঙ্গে অভিনয় করেনি তারাও মনে রাখে। আমি দেখি যে ইনস্টাগ্রামে তারাও তোমাকে হ্যাপি বার্থডে জানায় সবাই। তুমি কার কার জন্মদিন মনে রেখেছো? আমি এক একটা নাম বলবো, তাদের বার্থডে বলতে হবে, ঠিক আছে? অন্বেষা হাজরা।
22শে ডিসেম্বর।
আচ্ছা, আমি জানি না কিন্তু।
22শে ডিসেম্বরই হবে।
আচ্ছা, সেপ্টেম্বর না?
না,
আচ্ছা, দেবাদ্রিতা।
ও এপ্রিল, মেবি এপ্রিলেই হবে, কিন্তু ডেটটা ভুলে গেছি আমি।
আচ্ছা, স্বস্তিকা।
স্বস্তিকার 18ই সেপ্টেম্বর।
আচ্ছা, এটা সবচেয়ে তাড়াতাড়ি বললো।
<laughs>
সৌমিতৃষা।
ওর আমি ডেটটা ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, ও তো ওর সাথে তো তোমার কখনো কোনো অভিনয় হয়নি, সুতরাং।
না, আমি ওর ডেট ভুলে গেছি।
দিতিপ্রিয়া।
কয়েকদিন আগে ছিল, জাস্ট কয়েকদিন আগে আমি উইশ করলাম।
হ্যাঁ,
ওর অগাস্টে,
এই দিতিপ্রিয়া মনে রাখবে এটা।
প্লিজ ক্ষমা করে দে, আমি ডেট ভুলে গেছি। ইভেন আমি আমার মায়েরটাও ভুলে গেছি ডেট।
তাই ঘাবড়ে যাচ্ছ কেন?
আমার মায়ের ডেটও ভুলে গেছি, বাবারটা মনে, না জল কেন খাবো, আমার বাবারটা মনে আছে 5 জানুয়ারি, মায়ের ডেটটা ভুলে গেছি।
জল খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো যার সঙ্গে তুমি ঠিক আগে অভিনয় করেছিলে দেশের মাটি, শ্রুতি।
সেপ্টেম্বর, সেপ্টেম্বর, হ্যাঁ কনফার্ম।
সেপ্টেম্বর। তোমরা সবাই মিলে সেপ্টেম্বরে জন্মেছো।
আমি কি করবো, আমি হ্যাঁ সেপ্টেম্বর।
আচ্ছা ঠিক আছে, আমি এটার জন্য হাততালি দিচ্ছি। ও ম্যাক্সিমাম পেরেছে, ম্যাক্সিমাম পেরেছে, ম্যাক্সিমাম।
না আমি কিন্তু, হ্যাঁ আমি কিন্তু ঠিকঠাক বলেছি মনে হয়, ঠিকঠাক বলেছি, যদি একটু ভুলচুক হয়ে যায় ক্ষমা করে দেবেন।
আমি এটার জন্য ওকে একটা দারুণ গিফট দেবো, আজকে আনিনি, যথাসময় তোমাকে গিয়ে দিয়ে আসবো, সেটাও শুটিং করে রাখবো। Thank you so much.
আচ্ছা ঠিক আছে, ওটাও আমি আমার ওই ঘরটায় রেখে দেবো যত্ন করে,
<laughs> রাখবে তো?
প্রমিস।
খুব ভালো লাগলো Dibyojyoti যে আজকে এসেছে, আর আমি আজকে ওর বার্থডে সেলিব্রেট করতে পারলাম। So happy for you.
Thank you so much.
তুমি এরকমই জীবনের পথে, সরি আরেকবার, এরকমই তুমি জীবনের পথে এগিয়ে চলো, আরো আরো সবাইকে আনন্দ দাও, তোমার ফ্যান ক্লাব আরো মিলিয়ন মিলিয়ন ফ্যান ক্লাবস হোক। আর তোমার ইচ্ছে আছে একটা, আমি জানি, যেটা হচ্ছে যে, আর ইচ্ছেটা খুব শিগগিরই পূরণ হবেও আমি জানি, সেটাও জানি। ও একদিন বড় পর্দায় বড় নায়ক হয়ে আপনাদের সবাইকে আনন্দ দেবে। এটা আমার আজকে উইশ তোমার জন্মদিনের দিন।
আশীর্বাদ করবেন। আমি জানি না আমি কি করতে পারবো না পারবো, কিন্তু আমার সব কিছুতেই আমি চেষ্টা করবো ডেফিনেটলি। আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন এবং আপনারা প্রত্যেকে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, এভাবেই ভালোবাসা দিয়ে যান। Thank you for everything.
<laughs>